ধর্ষকদের নেত্রীকে মমতা ব্যানার্জি ছাড়া আবার আলাদা রুম ছিল মলেস্টেশন করার জন্য রেপ করার জন্য এটা মুসলিম লীগের সরকার একে ঝাঁটিয়ায় বিদায় মহিলারাই করবে যার ভাতায় পিসিরা সেই খাবে জেলের মা নারী সুরক্ষা পশ্চিমবঙ্গের নিয়ে ইন্টারনাল সিকিউরিটি পুলিশ রাজ্য সরকারের যে কাজ যোগীজি হেমন্ত বিশ্ব শর্মা চন্দ্রবাবু নাইডুরা করছেন দিল্লি পুলিশ করছে সেটা যেখানকার পুলিশ করে না আপনি নিজে দেখলেন মালদার চাঁচলে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পড়ালো তাকে ধরা গেল না ততক্ষণ যতক্ষণ না তৃণমূল ধর্ষকদের নেত্রীকে মমতা ব্যানার্জি ছাড়া আবার কি যে সোমনাথ অবহার দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দিল প্রমাণ লোপাট করার জন্য তাকে পানিহাটির চেয়ারম্যান করে পুরস্কার দিল যে অনুব্রত মণ্ডল আইসি বোলপুরের মাকে স্ত্রীকে ধর্ষণ করবে বলে বললেন পাঁচবার মমতা ব্যানার্জি তার সিকিউরিটি বাড়িয়ে তাকে পদ দিয়ে তাকে রাজা বানিয়ে দিলেন তাহলে তো এটার থেকে তো প্রমাণিত হয় এই যে ঘটনা তৃণমূলের বড় নেতা তৃণমূলের বড় ওখানকার হারমাজ নেতা তার মহিলাদের শীলতা এবং ধর্ষণ করার জন্য স্বাস্থ্যকর্মীদের আলাদা রুম ছিল ভাবতে পারেন কোন রাজ্যে আমরা বসবাস করি পরীক্ষা কেন্দ্রে ঢুকতে হবে কোন রাজ্যে কোনদিন হয়েছে একজন মহিলা তো চাকরিকে উপেক্ষা করেছে কারণ এর দ্বারা তো চাকরি হবে না বলেছে এগুলো খুলব না আমি সদ্য বিয়ে করেছি এগুলো আমার সনাতন সংস্কৃতি ভারতীয় সংস্কৃতি হিন্দু সংস্কৃতি প্রমাণ কোনদিন ব্রিটিশরা বলার সুযোগ পায়নি যে ছাকা, পলা নোয়া এগুলো মঙ্গলসূত্র খুলে পরীক্ষা দিতে হবে তা মুসলিম লীগের সরকার একে ঝাঁটিয়ে বিদায় মহিলারাই করবে বড় মাথা না থাকলে এত বাড়তে পারে আঠারো সাল থেকে এসব করেছে আলাদা রুম ছিল মলেস্টেশন করার জন্য রেপ করার জন্য আগামীকাল মহিলারা ঝাঁটা মিছিল করছে পাঁচ